আর বন্ধুরা, এটা ঠান্ডা হওয়ার পরই পাতা থেকে এগুলোকে তুলে নিতে হবে, গরম অবস্থায় এগুলো ছিঁড়ে যেতে পারে। এ দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে দেখুন।
নমস্কার বন্ধুরা, মিলি অ্যান্ড মম কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি অনেকগুলো আম পাতা নিয়ে চলে এসেছি। এই আম পাতা দিয়ে আজকে আমি আপনাদের pithe papad বানিয়ে দেখাবো। তো আজকে আমি তিনটে কালারের এই pithe পাঁপড়গুলো বানাবো। তো আপনারা প্লিজ না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আমি এই আম পাতাগুলোকে একটু কেটে নেব, কারণ এই পাতাগুলো অনেক বড় আছে, তাই একটু ছোট করে কেটে নেব। তো এই আম পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ আম পাতা গাছে থাকে তো অনেক নোংরা থাকে, তাই পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পাতাগুলোকে শুকনো করে নিয়েছি, মানে গায়ে কোনো জল নেই, পুরো শুকনো শুকনো হয়ে গেছে।
এরকম বড় বড় পাতাগুলোকে আমি কেটে নেব, এরকম ছোট ছোট করে এইভাবে কেটে নেব। আর এই জটের দিকটা নেব, পাতার যে জটের দিক, এই দিকটা আমি নিয়ে নেব আর এগুলো ফেলে দেব। আর দেখুন বন্ধুরা, এখানে আর বাকি পাতাগুলো সব ছোট ছোটই আছে, তো এগুলোকে আর কাটবো না, এগুলোকে এভাবে গোটা গোটাই রেখে দেবো। তো এবার আমি এই পাতার এই উল্টো দিকে খুব ভালো করে একটু তেল লাগিয়ে নেব, তাহলে pithe বা এই পাঁপড়গুলো খুব সহজেই উঠে যাবে। আর এই উল্টো দিকে দেখুন বন্ধুরা, যে পাতার একটা শিরা আছে, এই শিরাটা pithe বা পাঁপড়ের ওপর মানে ছাপ পড়ে যাবে, দেখতে ভালো লাগবে। সেই জন্য আমি এই উল্টো পাশে তেলটা মাখিয়ে নিচ্ছি। সমস্ত পাতাগুলোর উল্টো সাইডে আমি খুব ভালো করে তেল লাগিয়ে নিয়েছি।
আমি এখানে আম পাতা নিয়েছি, আপনারা চাইলে এই আম পাতার পরিবর্তে কাঁঠাল পাতাও এখানে নিতে পারেন। তো কাঁঠাল পাতারও উল্টো দিকে খুব ভালো করে এইভাবে মানে একইভাবে তেলটা মাখিয়ে নিতে হবে। আর এদিকে আমি একটা উনুন ধরিয়েছি আর কিছুটা জলও একটা লকির মধ্যে চাপিয়ে দিয়েছি।
আমি এখানে একটা কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচির মধ্যে কুসুম গরম জল নিয়ে নিচ্ছি। এবার আমি এই কুসুম গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এবার আমি এই চালের গুঁড়োটা জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই চালের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন দলা পেকে না থাকে। এবার আমি এই ব্যাটারটির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা স্বাদ মতো বুঝে দিয়ে দিতে হবে। নুনটা দিয়ে এটাকে আমি আরও ভালো করে একটু মিশিয়ে নেব। চালের গুঁড়িটা আমি জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর একটু কোনো দলা পেকে নেই। খুব ভালো করে এটা আমি মিশিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এরকম ঘনত্বের এটা তৈরি করতে হবে। তো খুব বেশি জল হলেও হবে না, আর বেশি যদি মানে গাঢ় হয়ে যায় তাতেও হবে না, এরকম ঘনত্বের তৈরি করতে হবে। তো আপনাদের যদি খুব পাতলা হয়ে যায় তাহলে আরও একটু চাল গুঁড়ি মিশিয়ে দেবেন, আর যদি খুব শক্ত হয়ে যায় তাহলে আবার একটু কুসুম গরম জল মিশিয়ে নেবেন, তাহলেই ঠিকঠাক হয়ে যাবে। তো আমি এখানে দুটো বাটি নিয়েছি, এই বাটির মধ্যে কিছুটা কিছুটা করে ঢেলে আলাদা করে নিচ্ছি।
এ দেখুন বন্ধুরা, আমি এই তিনটে বাটিতে আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি। এবার আমি এই দুটো বাটির মধ্যে ফুড কালার ব্যবহার করব। এ দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুটা হলুদ ফুড কালার নিয়েছি, তো খুব সামান্য নিয়েছি। তো এটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এই হলুদ ফুড কালারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা হলুদ রং হয়ে গেছে। তো এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার নিয়েছি, তো এই কালারটা আমি এটার সাথে মিশিয়ে নেব। তো সামান্যই নিয়েছি, তো এতে খুব একটা শারীরিক অসুবিধে হবে না। এ দেখুন বন্ধুরা, সামান্য ফুড কালার দিতেই কত সুন্দর কালারটা এসছে। তো এই দুটো কালার আমার রেডি হয়ে গেছে। আর এটা আমি সাদাই রাখবো, এরকমই সাদাই। তো এর মধ্যে আমি কোনো ফুড কালার ব্যবহার করব না।
তো আমি এখানে ফুড কালার মিশিয়েছি। তো আপনাদের যদি ফুড কালার অপছন্দ থাকে সেক্ষেত্রে গাজরের রস এর সাথে মিশিয়ে দেবেন, তাহলে দেখবেন কমলা কালার এসে যাবে। আর একটু কাঁচা হলুদ বেটে তার রসটা যদি নিয়ে নেন দেখবেন হলুদ কালার চলে আসবে। তো আমি তো আজকে তিনটে কালারের দেখাবো, আপনারা চাইলে আরও সবুজ, লাল বিভিন্ন কালারেরই করতে পারেন এটা।
এ দেখুন বন্ধুরা, এবার আমি একটা পাতা নিয়ে নিয়েছি। এই পাতার উল্টো দিকে এই সাদাটা আমি এইভাবে সাদা ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। চামচ দিয়ে খুব ভালো করে পুরো পাতাটার গায়ে এইভাবে লাগিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই পাতাটার গায়ে আমি খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। তো এটা এই কাঁচির উপর রেখে দিচ্ছি। তো আমি আরও একটা পাতা নিয়ে নিয়েছি, এর উপর এই কমলা কালারটা লাগিয়ে নিচ্ছি। একইভাবে এই কমলা ব্যাটারটাও আমি খুব ভালো করে পুরো পাতাটার গায়ে লাগিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে চামচ দিয়ে লাগিয়ে নিতে হবে। দেখুন, এটারও গায়ে পুরোটাই আমি লাগিয়ে নিয়েছি। একইভাবে এই পাতাটিরও পিছন দিকে আমি এই হলুদ ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে পুরো পাতাটার গায়ে লাগিয়ে নিতে হবে। এ দেখুন বন্ধুরা, এটারও পুরোটার গায়ে আমি লাগিয়ে নিয়েছি। এটাকে এইভাবে বসিয়ে দিচ্ছি। এদিকে জলটা আমার ফুটতে শুরু করেছে। তো এবার আমি এই কাঁচিটাকে এর উপরে এভাবে বসিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গেছি, এই কাঁচিটা হচ্ছে যে ছাদা কাঁচিগুলো হয় সেই কাঁচিগুলো নিয়েছি। এবার আমি ওপর থেকে এইভাবে ঢাকা দিয়ে 5 মিনিট মতো ভাপিয়ে নেব। তো 5 মিনিট মতো ভাপিয়ে নিলে এগুলো হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। ততক্ষণে আমি বাকিগুলো রেডি করে নেব।
5 মিনিট পর আমি আপনাদের চাপাটা খুলে দেখাচ্ছি। এ দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর তেল দেওয়ার জন্য দেখুন কত সুন্দর পাতা থেকে হালকা ছেড়ে ছেড়ে গেছে দেখুন। এবার আমি এটা নামিয়ে নেব। তো এই কাঁচিটা আবারও বসিয়ে দিচ্ছি। তো একইভাবে বাকিগুলোও ভাপিয়ে নেব। আবারও এইভাবে ঢেকে আমি 5 মিনিট মতো ভাপিয়ে নেব। একইভাবে সবগুলোকেই আমি ভাপিয়ে নিয়েছি। তো এবার নামিয়ে নিচ্ছি। সামান্য কিছু চালের গুঁড়ো দিয়ে অনেকগুলোই pithe papad হয়েছে দেখুন বন্ধুরা। আর একসাথে আছে, কালারটাও দেখতে দারুণ লাগছে। তো এবার আমি পাতা থেকে pithe পাঁপড়গুলো বের করে নেব। এ দেখুন বন্ধুরা, এইভাবে হালকা করে তুললেই পাঁপড়গুলো উঠে আসবে। এ দেখুন খুব সুন্দর হয়েছে। আর কত সুন্দর পাতার যে পেছনের শিরাটা বোঝা যাচ্ছে দেখুন। আর বন্ধুরা, এটা ঠান্ডা হওয়ার পরই পাতা থেকে এগুলোকে তুলে নিতে হবে, গরম অবস্থায় এগুলো ছিঁড়ে যেতে পারে। এ দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। ঠান্ডা অবস্থায় তুলে নিলে খুব সহজে এগুলো এইভাবে উঠে আসবে, একটু কোনো ছিঁড়ে যাবে না। সবগুলোই আমি পাতা থেকে তুলে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, পাতা থেকে ছাড়িয়ে নেওয়ার পর আরও কত সুন্দর লাগছে। এগুলোকে এভাবেও খাওয়া যায়, চিনি, গুড় কিংবা দুধ দিয়ে। খানিকটা এগুলো সরু পিঠার মতো লাগে। তো সেদ্ধ হয়ে গেছে, তো পিঠের মতো খেতে লাগবে। আর আমি এগুলোকে রোদে শুকনো করে নেব, তাহলে এগুলো পাঁপড় তৈরি হয়ে যাবে। খুব ভালো করে শুকনো করে নিতে হবে। তো এটা শুকনো হওয়ার পর আপনাদের আমি দেখাবো। তো আমি রোদে শুকনো করে নিচ্ছি, আপনারা চাইলে এটা ফ্যানের হাতেও শুকনো করে নিতে পারেন। তো শুকনো হওয়ার পর ফিরে আসছি। এগুলোকে আমি রোদ্রে খুব ভালো করে শুকনো করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আমি একদম ঠকঠকে করে শুকনো করে নিয়েছি। শব্দটা শুনে বুঝতেই পারছেন আমি কীরকম শুকনো করেছি। শীতকালে রোদের সেরকম কোনো তাপ নেই বলে এগুলো শুকনো করতে আমার 3 দিন লেগে গেছে বন্ধুরা। তো আমি খুব ভালো করে শুকনো করে নিয়েছি। তো এগুলোকে এইভাবে কৌটোয় করে রেখে দিলে সারা বছর জুড়ে আপনারা খেতে পারবেন এগুলো। যখন ইচ্ছা হবে খেতে তখন এগুলো কৌটো থেকে বের করে ভাজলেই পাঁপড় রেডি। তো মিলিও আজকে পাঁপড় খাবে বলে চলে এসেছে, এখানে বসে আছে, পাকা গিন্নি বসে আছে কেমন করে দেখুন বন্ধুরা। তো আমি এবার এগুলোকে ভেজে নেব। উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই কিছুটা তেলও দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, তো এবার ভেজে নেব। এ দেখুন বন্ধুরা, তেলের মধ্যে একটা পাঁপড় দিয়ে দিচ্ছি।
এ দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে ফুলে যাচ্ছে দেখুন, আর কত বড় হয়েছে, পুরো আম পাতার মতো দেখতে লাগছে দেখুন। আম পাতায় দিয়েছি সেজন্য পুরো আম পাতার মতো দেখতে লাগছে। প্রত্যেকটা পাঁপড় দেখুন বন্ধুরা কত সুন্দর হচ্ছে আর কেমন ফুলছে দেখুন, দারুণ ফুলছে, আর কালারগুলো কি দারুণ লাগছে। আমি একইভাবে সবগুলোকে ভেজে নেব। সবগুলো পাঁপড় আমি ভাজিনি বন্ধুরা, তো কিছু এখানে ভেজে নিয়েছি, তাতেই এক প্লেট হয়েছে। আর এখানে এখনো অনেকগুলো আছে, খাবে? খাও। তো এখানে অনেকগুলো আছে, তো এগুলো আমি পরে ভাজবো, কারণ মিলি এগুলো খেতে ভীষণই ভালোবাসে, তো পরে ওকে ভেজে খাওয়াবো। এই যে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আরও নিবে না?
না,
কোনটা? এটা এখান থেকে তুমি নাও, কোনটা নিবে না?
না, ওই না, আমাদের সব আমার, তুমি ওই দুটো খাও।
আচ্ছা, দেখছেন বন্ধুরা, মিলি বলছে এগুলো খেতে, বলছে তুমি ওগুলো খেয়ে নাও, আমি এগুলো খাবো। এগুলো তো ভাজা হয়নি,
তুমি ভেজে নাও।
ভেজে নাও। এ দেখুন বন্ধুরা, প্লেটটা পুরো ভর্তি হয়ে গেছে, তাও তো সবগুলো এখনো ভাজিনি, আর দেখতে ভাজার পরও দারুণ লাগছে। তো আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি যেগুলো কেমন মুচমুচে হয়েছে। এ দেখুন বন্ধুরা, খুব মুচমুচে হয়েছে, পুরো ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। এ দেখুন, প্রত্যেকটা পাঁপড় খুব মুচমুচে হয়েছে। এ দেখুন,
মামা, এনাও তো পান্তা।
খুব ভালো মেয়ে সত্যি বন্ধুরা, মানে পাঁপড়গুলো দেখতে যতটা ভালো হয়েছে, খেতে তার থেকেও বেশি ভালো হয়েছে। মিলি তো তখন থেকে বসে বসে খেয়ে যাচ্ছে, আর আমাকেও খাইয়ে দিল মিলি একটু। খুব ভালো মেয়ে, দারুণ হয়েছে, জাস্ট ফাটাফাটি। তো এই পাঁপড়গুলো এত ভালো লাগছে যে কি বলবো বন্ধুরা, দারুণ হয়েছে। তুমি খাও। আর দেখলেন তো বন্ধুরা, কত সহজেই আম পাতায় এই pithe পাঁপড়ের রেসিপিটা হয়ে গেল। তো খুব বেশি উপকরণও লাগে না, আর একটু রোদে শুকনো করতেই যা একটু সময় লাগে, না হলে খুব সহজেই এগুলো হয়ে যায়। তো আজকের এই আম পাতায় pithe পাঁপড়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে please Mili and mom kitchen চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।
আমি জল খাবো।
তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা। তুমি টাটা করে দাও। টাটা।